আসসালামু আলাইকুম। আপনি যদি JounoDurbolota, লিঙ্গের শক্তি না আসা বা ইরেকশন ধরে রাখতে না পারার সমস্যায় ভুগে থাকেন, তাহলে আজকের এই ভিডিও আপনার জন্যই। আজকে আমরা জানব Intimate Tablet সম্পর্কে, এই ট্যাবলেটটি কী, কীভাবে কাজ করে, এর সঠিক ব্যবহার, সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এরকম আরও ইনফরমেটিভ ভিডিও এবং টিপস পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Intimate ট্যাবলেটের জেনেরিক নাম টাডাফিল, যা প্রথমে তৈরি করা হয়েছিল উচ্চ রক্তচাপ ও হার্টের সমস্যার জন্য। কিন্তু গবেষণায় দেখা গেল এটা রক্তনালীকে রিল্যাক্স করে, রক্তপ্রবাহ বাড়িয়ে দেয়। আর এখানেই শুরু হয় এক নতুন গল্প। আপনি যখন উত্তেজিত হন, আপনার শরীর নাইট্রিক অক্সাইড নামে একটি কেমিক্যাল ছাড়ে। এটা সিজিএমপি নামে একটি পদার্থ তৈরি করে, যা পেনিসের রক্তনালীকে ঢিলা করে দেয়। আর এখানেই আসে Intimate Tablet. এটা পিডিএ ফাইভ এনজাইম ব্লক করে, যাতে সেই রক্ত প্রবাহ দীর্ঘদিন ধরে রাখে আর আপনি পান আরও শক্ত, দীর্ঘস্থায়ী ইরেকশন। মজার ব্যাপার হলো, এটি কোনো অটোমেটিক ওষুধ না, মানে আপনার মনে বা শরীরে সেক্সুয়াল উত্তেজনা না থাকলে এটা কাজ করবে না। এই ওষুধটি কিছু ক্ষেত্রে যাদের প্রোস্টেট বড় হয়ে প্রস্রাবের সমস্যা হয় সেসব রোগীদের দেওয়া হয়ে থাকে। বাংলাদেশে Intimate ট্যাবলেটটি সাধারণত ফাইভ এমজি, টেন এমজি এবং টোয়েন্টি এমজি ভেরিয়েন্টে পাওয়া যায়। এই ওষুধটি প্রস্তুতকারী প্রতিষ্ঠানের নাম স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যা বাংলাদেশের একটি স্বনামধন্য ও বৃহত্তম ওষুধ কোম্পানি। যাদের ইডি সমস্যা রয়েছে তারা যৌন মিলনের তিরিশ থেকে ষাট মিনিট পূর্বে ওষুধটি সেবন করবেন। Intimate টেন ট্যাবলেটটি সাধারণত ডাক্তাররা বেশি প্রেসক্রাইব করে থাকে, তবে আপনার প্রয়োজন ভেদে ফাইভ এমজি বা টোয়েন্টি এমজি প্রেসক্রাইবও করতে পারে। তাই অবশ্যই যে কোনো ওষুধ সেবনের পূর্বে ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক। এই ওষুধটি একবার ব্যবহার করলে ছত্রিশ ঘন্টা পর্যন্ত কাজ করতে পারে। তাই অবশ্যই এই ওষুধটি আপনার সেক্সুয়াল প্রয়োজনের বাইরে ব্যবহার করবেন না। এই ওষুধটি সাধারণত মূত্রনালীর সমস্যায় Intimate ফাইভ প্রতিদিন একই সময়ে এবং ইরেকটাইলডিসফাংশন, সহজ ভাষায় JounoDurbolota বা যাদের লিঙ্গ শক্ত হয় না তাদের জন্য প্রয়োজন ভেদে পাঁচ এমজি, দশ এমজি ও বিশ এমজি পর্যন্ত ডাক্তার প্রেসক্রাইব করে থাকে। তাই সবসময় ডাক্তারকে দেখিয়ে সঠিক ডোজ গ্রহণ করুন। এই ওষুধটি সেবনে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, বুক ধড়ফড় করা, হজমের সমস্যা, চোখে ঝাপসা দেখা, নাক বন্ধ হয়ে যাওয়া। এসব সমস্যার মাত্রা যদি অতিরিক্ত হয় তাহলে ওষুধটি বন্ধ রেখে ডাক্তারের পরামর্শ নিন। যাদের হার্টের সমস্যা, লো ব্লাড প্রেশার, লিভার বা কিডনির রোগ আছে তারা এই ওষুধটি ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারকে জানাবেন। নাইট্রেট জাতীয় ওষুধ যেমন বুকের ব্যথার ওষুধ এর সাথে Intimate ওষুধ খেলে বিপজ্জনক হতে পারে। আঠারো বছরের নিচে কেউ এটি ব্যবহার করবেন না। অ্যালকোহল বেশি খেলে পার্শ্ব প্রতিক্রিয়া বেড়ে যেতে পারে।
Intimate ট্যাবলেটটি যৌন সমস্যার একটি কার্যকর সমাধান হতে পারে, কিন্তু ভালোভাবে ব্যবহার না করলে তা বিপজ্জনক হতে পারে। তাই লজ্জাকে কাটিয়ে ডাক্তারের পরামর্শ নিয়ে সঠিকভাবে ব্যবহার করুন। আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক ও কমেন্ট করে পাশে থাকুন। আর এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।